ওই যে গেট দেওয়া
বন্ধ।
যাব কোথা দিয়ে? এখানে যাবো।
নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা আগের দিনে যেখানেই এন্ড করেছিলাম আজকে সেখান থেকেই স্টার্ট করলাম। তোমরা যারা দেখেছো ভিডিওটা তারা তো অবশ্যই দেখে বুঝতেই পারছো, কারণ ওখানেই এন্ড করেছিলাম, তাও আবার সেখান থেকেই সেই জন্য স্টার্ট করলাম। তো যারা দেখোনি তাদেরকে বলবো আর একবার গিয়ে দেখে নাও আগের ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন চলে এসেছি বেলুড় মঠের। আমরা এসছি অটোয় করে, আর এখন গেটের সামনে ওই কিছু দোকান আছে বসেছিল, তো সেখানে কয়েকটা জিনিস দেখছিলাম। তো যেহেতু গেটটা খোলেনি সেজন্যই দেখছিলাম। তো পাঁচ দশ মিনিট মধ্যে আবার গেটটা খুলেও দিয়েছে। তো সামনে প্রচুর মানে ভিড় ছিল, অনেক লোক ছিল, তো সেজন্য আরও আমরা ইচ্ছা করে দেরি করলাম একটুখানি, যাতে সবাই ঢুকে যাক, গেটটা খালি খালি হয়ে যাবে এই আর কি। তো চলো আমরা ভিতরে যাই, আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাবা কাঁঠাল গাছ, এই লিখে রেখেছে কাঁঠাল গাছ। কে চেনে না এই গাছ?
অনেকেই চেনে। এই গাছটা ধরে দাঁড়াও। হ্যাঁ
তো গাছটাকে নিয়ে কেমন ছবি হলো সেটা ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি, তাই আর কি দিলাম।
পাপা, পাপা, এই যে,
পড়ে আস না, নয় বস, ঠিক আছে,
এই যে তাকাও।
তাকাবে না ও। জুতো খুলে ঢুকতে হবে,
হ্যাঁ, যেখানে যাবে জুতো খুলে।
যাবে? চলো ভিতরে যাবে।
না,
ওর ভিতরে অনেক এটা ফুলগুলো করেছে ভালো সুন্দর।
আগে মেন মন্দিরটা ঘুরে আসি।
চলো, তখন রোদ্দুর কমে যাবে।
তো ওদিক থেকে দেখতে দেখতে আমরা তো এই যে দেখতেই পাচ্ছ গেট, এখানে চলে এসেছি মন্দিরের কাছে। আর শুরু থেকেই তো ওই যে ফটো তোলা এই তো সবাইয়ের আছেই। তো যাই হোক, এখন জুতো রাখতে হবে। সবাই এই মন্দিরের সামনেতেই জুতো যেখান সেখান খুলছে, বারণ করছে, ওখানে প্রচুর তো আছে, বারণ করছে।
নতুন মোজাগুলো টাইট আছে। দাঁড়াও, আগে বাবার জুতো রাখুক এখানে, ব্যাগে করে জুতো রাখতে হয়। দাঁড়া এখানে।
টাঙিয়ে রাখা ঘর। এই
চলো
চলো, হয়ে গেছে জুতো রাখো, চলো।
চলো আসো।
কি করছো?
তো মন্দিরের ওই সামনে, এই পাশে, ওপাশে সবাই জুতো খুলছে, উঠে পড়ছে। আর ওইভাবে জুতো রাখার থেকে সহজে জুতো রাখার ঘর রয়েছে, তাও কোনো পয়সা লাগবে না, একদম বিনা পয়সায় ঘর। আর কত সুন্দর করে সাজানো, মানে বড় ব্যাগ দুই সাইডে ওই বড় বক্স করা রয়েছে, তার মধ্যে ব্যাগ ভর্তি। এবার বাড়ি যে কজন যাবে একসঙ্গে করে জুতো দিয়ে ভিতরে রেখে দেওয়া সহজ। আর আমরা শুধু শুধু কেন ওই জুতোগুলো এখানে খুলবো ওখানে খুলবো, ওর থেকে এক জায়গায় খোলা থাক। আমরা খালি পায়ে ঘুরছিলাম, মাঠ তো, আর ঘাসের উপরে তো সেইভাবে হাঁটা হয় না, তো সেই জন্য ভাবলাম এই রাস্তা এই জায়গা পুরোই খালি পায়েই হাঁটি। আর যেখানেই যাবো সেখানেই তো জুতোটা খুলে রাখতে হবে, তো শুধু শুধু জুতোগুলো এই এখানে ওখানে এখানে ওখান করার থেকে ওই ওখানে রেখে এসেছি। এবং দারুণ সুন্দর হয়েছে। আর আমরা তো বাইরে থেকে বেশ ভিডিও দেখো না, ওই সামনেটায় ফটো ভিডিও সবাই তুলছে, কিন্তু এখানে চারিদিকে মানে সব দিকেই যেখানেই যাবে সেখানেই বোর্ড দেওয়া আছে, ফটো তোলা নিষিদ্ধ, ফটো তোলা নিষিদ্ধ। কিন্তু সেই বোর্ডের সামনে দাঁড়িয়েই ফটো তুলছে। সে দেখলে বোর্ড নিজেই হাসতে শুরু করছে এত লোকের ফটো তোলা দেখে, এরা কি করছে। আমরাও তুলেছি সামনে, এই যে ফটোগুলো দেখো না, বারণ করছে তো কি হয়েছে, পাশে বোর্ড দেওয়া আছে। আমরা এই যে যেখানটা দাঁড়িয়ে আছি তার পাশেই বোর্ড দেওয়া আছে যেখানে ফটো তোলা নিষিদ্ধ, কিন্তু কে কার কথা শোনে। তো যাই হোক, কিছুটা ফটো টটো তোলা হলো। আর তারপরে এখন যাচ্ছি আমরা স্বামীজির আর কি যেখানে বিছানাপত্র এই যে আছে, এই দেখো এখানে এটা লেখাই আছে কতদিন তিনি ছিলেন। তো এই উপরতলায় আর কি যাব।
মহাসমাধি লাভ করেন, দেখেছো? এই ঘরেই মহাসমাধি করেছে।
সিঁড়িতে যাচ্ছিলাম যখন, তখন ভাবলাম বোধহয় সবাই যাচ্ছে, সবাই তো ফোনে ফটো তুলছে, তো সেই জন্য ভিডিওটা অনই ছিল। তো একদম ঠিক সিঁড়ির কাছে গিয়েই দেখলাম যে দুজন তিনজন একদম পরপর সব দাঁড়িয়ে আছে, আর ওখানে একদম বড় বড় করে লেখাই আছে ফটো তোলা নিষিদ্ধ। তো আর ফোনটাই একেবারে পুরো বন্ধ করে রাখতে হবে বলেছিল।
স্বামীজির ঘর দেখো, স্বামীজির ঘর, স্বামীজি।
এই পাশের ভিতরটা দেখো।
ওর মধ্যে পড়বে, এইদিকে এইদিকে এসো।
বাবা, এইসবই সবজি চাষ হচ্ছে, মানে এরাই এইগুলো আবার রান্না করবে।
হ্যাঁ,
এখনো ভাঁটা রয়েছে, ওই জন্য এত আস্তে আস্তে যাচ্ছে জাহাজগুলো। ভটভটে যাবো না, ভটভটিটা একেবারে জলের কাছে যায়।
না না স্টিমারেই যাবো।
তো চলো এখন আরও বাকি জায়গা সব ঘোরা যাক। আর বেলুড় মঠ কেমন জায়গা, কতটা কি জায়গা আছে না আছে সেটা তো মানে চেনানোর কোনো ব্যাপারই নয়, কারণ আমি যে বেলুড় মঠে মানে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি আছে, সেটা তো কোনো সেসব কোনো ব্যাপার নয়। আমরা এসছি, আমরা ঘুরছি, আমরা কি খাচ্ছি সেটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ দেখা যাচ্ছে যে আমাদের থেকে তোমরা বেশি ঘুরেছো, বেলুড় মঠ চেনো। এক একজন এখন এমনই হয়েছে বেলুড় মঠ দক্ষিণেশ্বর মানেই ছয়বার সাতবার, অনেকে আরও বেশি তো মানে এসে ঘুরে গেছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা দেখতে থাকো। মানে আমরা যেহেতু এসছি, আমি যেহেতু শেয়ার করি যেখানে যাচ্ছি বা বাড়ির মানে লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো সেই জন্য যেখানেই যাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে আমি যে নতুন জায়গা, এটা তো আর নতুন জায়গা নয়, এখানে দূর দূরান্ত থেকে মানুষজন একবার ছাড়া পাঁচবার করে এসে ঘুরে যায়।
এই যে লেখা রয়েছে ফেরাইবার পথ, ফেরিঘাটের পথ এইটা।
ওইদিকে ওই
হ্যাঁ, ওই যে যারা আসছে, যারা আসছে ওরা তার মানে নৌকা করে আসছে।
ওই ফেরিঘাটে যাওয়ার রাস্তা কোন? না, এই ভেতর দিয়ে যেতে হবে না।
তো এখানে আমি প্রায় তাও পাঁচ চার পাঁচ বছর আগে এসছি, আর তারপরে আর আসাই হয়নি। আর ছেলে ছোটও ছিল, আর মাঝখানে করোনা হেনা তেনা তো যা হলো সে তো আর বেরোনোর কোনো উপায়ই ছিল না। তো যাই হোক, আর তখন তো সেই করোনার সময় বন্ধও ছিল, আর সেই থেকে নানান কারণে আর আসা হয়নি। তো এখন এলাম, আর দেখছি এই বিশেষ করে শীতের সুন্দর এই ফুলগুলো দিয়ে চারিদিকে এত সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর কোনো তেমন আগে যেমন দেখে গিয়েছিলাম তেমনই আছে, এখন দেখছি আর কোনো পরিবর্তন তেমন কিছু হয়নি। তবে শুধু এই ফুলের বাগান টাগানগুলো আর এইগুলো সুন্দর করেছে, এইসবগুলো ছিল না। তো যাই হোক, এসে ভালোই লাগছে। তো আমরা বাসে করে যাব ভেবেছিলাম, পরেই আবার একটুখানি সিদ্ধান্ত চেঞ্জ করা হলো যে নৌকায় মানে ওই স্টিমারে করে যাওয়া হবে।
চলো, কত করে টিকিট নিল?
এগারো টাকা করে তিনজনেরই নিল।
তিনজনারই?
থ্রি ইয়ার্স লেখা রয়েছে।
এই এটা নয়, ওইটা মনে হয় এইটা। এটা তো ওই যে কুদঘাট আর বাগবাজার, এইটা তো দক্ষিণেশ্বর। জিজ্ঞেস করে জিজ্ঞেস করে নেবে ওটার আগে। হ্যাঁ,
দক্ষিণেশ্বর যাওয়ার ভেসেল পাঁচটার সময় দু নম্বর জেটি থেকে ছেড়ে যাবে।
এই যে লাইন দিয়ে।
বাচ্চাটা করে নিন। দক্ষিণেশ্বর টিকিট কেটে করে নেবে কেন? খুলে দেবো, দাঁড়ান।
এই এটা তো অনেক ভিড় হয়ে গেছে, আমাদের তাও নেবে নাকি?
এই যাবে বেশি হয়ে গেছে না?
কানে কোথায় জিজ্ঞেস করছে? হ্যাঁ এ না দুটো করে টিকিট।
পাপা ওই দেখ কি সুন্দর গঙ্গার উপর দিয়ে যাচ্ছি।
জয় মা গঙ্গা। আমাদের এটাইতেই ঢুকবো নাকি সব?
এই ওপরে ওটা যাবে না? হ্যাঁ নৌকা উঠেছি।
কত লোক উঠছে তো, আমরা ধারের দিকে দাঁড়াবো।
ধারে ধারে মানে এদিকে আসো, ভালো লোক উঠবে। এইখানে নামো,
একসঙ্গে কত লোক,
বেশি ধারে যেও না, এখান থেকে দেখতে পাবে।
একসঙ্গে এত লোক তুলছে একটাইতে।
হ্যাঁ ওদের ক্যাপাসিটি আছে কত। ভাটা আছে, ভাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে আমরা যখন এসেছিলাম তখন থেকেই ভাটা রয়েছে,
তো আমরা একদম শেষের দিকে উঠেছি, আমাদের পরে আর ওই দশ জন বারো জন বা পনেরো জন মতো আর কি নিয়েছে, তারপরে লঞ্চটা ছেড়েছে। আর লঞ্চটা আমি দেখাচ্ছিলাম যেটা হচ্ছে পিছন দিকে মানে কতটা বড় আর ভর্তি লোক, মানে আমরা ভালো মতো দাঁড়াতে পারছি না, এইরকম একটা লোক আর কি।
মনে হচ্ছে যেন যাচ্ছেই না, দেখো।
কিন্তু যাচ্ছে।
হ্যাঁ ওটা খুব একটা জোরে নয়, হালকা।
আমি ফোনটা উঁচু করে আর কি দেখাতে চাইছিলাম, পিছনটা এতটাই বড় আর এত লোক হয়েছে যে নিজেরা মানে সোজা হয়ে ভালো করে দাঁড়াতে পারছি না, এর ওর গায়ে ধাক্কা লাগছে।
দাঁড়াও। হ্যাঁ লঞ্চ কোথায় যাচ্ছি বাবা? বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর।
ইঞ্জিন দেখো, এখানে ইঞ্জিন।
এত সময় আজকে লেগেছে এটাই, মানে যেহেতু ভাটা ছিল তো, আর সাইড দিয়ে এসছে আর অনেক আস্তে আস্তে এসেছে। মানে অন্য অন্য স্টিমারগুলো উঠেছি আগেও, কিন্তু অনেক জোরে যেত, কিন্তু এটা দেখছি একদম এত আস্তে আসছে যে বোঝাই যাচ্ছে না। আর এই যে এতক্ষণ মানে প্রায় আধ ঘন্টা আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর তারপরে এই সবেমাত্র এই যে ব্রিজের নিচে এসছে, ব্রিজটা পার হচ্ছে। আর ঘাট যেটা আর কি ফেরিঘাট, সেটা তো একদম ব্রিজের পাশেই করেছে, অনেকটা কাছাকাছি। তো ব্রিজটা পার হলেই নামার জায়গা। তো আমরা উঠেছিলাম শেষে একদম ইঞ্জিনের কাছে, কিন্তু নামার সময় এতটা লোকের মানে আগে আমরা প্রথমের দিকে নামবো, এইটা খুব ভালো হয়েছে। মানে শেষের দিকে উঠলে কি হবে, নামার সময় আমরাই প্রথম নেমেছি, তারপরে পিছনে অত লোক যা ছিল ভিতরের লোক সবাই একদম সব শেষের দিকে হয়ে গেছে। আর রাত্রিরে মায়ের মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছে একবার দেখো, মানে দিনের বেলা একরকম লাগে, আর এই দূরের থেকে রাত্রিরে কত সুন্দর লাইটে আরও মানে দারুণ লাগছে। তো যাই হোক, এবার আমাদের নামার সময় হয়ে গেছে, নামবো। আর আমার ছেলের হচ্ছে এই প্রথম স্টিমার, মানে এই গঙ্গার উপর দিয়ে প্রথম একটা অভিজ্ঞতা হলো। এই যে নামার গেট চলে এসছে।
বাবা, এই ব্রিজের এত কাছে এটা?
এটা না পরেরটা না,
না এইটাই,
এই তো আমরা এবার ফার্স্ট হয়ে গেলাম, এখান দিয়ে গেটে আমরা নামবো। চলো,
এটাই মনে হয় আমরা নাকি
হ্যাঁ হারিয়ে নামবো না, তুমি আমার পেছনে আসো।
পড়ে যাবে, আস্তে আস্তে যেতে হবে। কোনটা যাবো? কি করছো এই দড়িটা দিয়ে এরকম করে ঢেলে ঢেলে? এ বাবা ওরকম করিস না। কি ওদিক ওদিক করছেন, কি ওদিক ওদিক করছেন? মাঝখান থেকে
টুপিটা এবার খুলে।
ওখান থেকে প্রত্যেকটাই,
হ্যাঁ প্রত্যেকটাই এখান দিয়ে ওই পাশের পাশের যেটা, ওই যে ওই যেটা ওখান দিয়েই মানে তোমার ন্যাশনাল হাইওয়ে, ওখান দিয়েই যেতে হবে।
হ্যাঁ মানে যেগুলো ইয়ে
যতবার, হ্যাঁ যতবারই মেদিনীপুর বলো আর কোলাঘাট, জাল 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 এই নৌকাটা তোলো, তলায় নৌকা রয়েছে।
অন্ধকার কথা।
ওই দেখ লঞ্চে, ওই যে সেই যে মা মা আবার টিকিট নিচ্ছে নাকি?
জানি নেই। তোমার তো টিকিটগুলো পকেটে আছে তো, তাহলে ওগুলো ফেরত দিতে হবে।
ভালো হবে একটু,
হ্যাঁ, অল্প ঝাল দিন।
ভালো খাওয়া স্পেশাল, ভালো খাওয়া স্পেশাল, মনের মতো হবে। ও দিদি, মনের মতো হবে, খারাপ বলি এক পয়সা লাগবে না, এক পয়সা লাগবে না, খারাপ বলি একদম স্পেশাল আছে।
তো চলে এসেছি, আর এখন একটু এই ঘটি গরম কিনে নিচ্ছি, নিয়ে খেতে খেতে বাড়ি চলে যাব, একদম সোজা বাড়ি। তো ওই বার হবো এখান থেকে, আবার সেই স্কাই ওয়াক দিয়েই যেতে হবে, কারণ সেই স্কাই ওয়াকের মুখেই এটা। তো এবার উঠে পড়লাম বাসে, তো চলো এখন যাওয়া যাক। আর আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।